আবার সে
আবারও সরাসরি লাইভ নিয়ে চলে আসলাম।
এই মুহূর্তে একটি গোল হলো, দর্শনীয় গোল। চার পাঁচখানা সুযোগের পরে ষষ্ঠবারে একটা দারুণ একটা গোল খাজা বাবার পক্ষ থেকে। আর পাপ্পু সেইভাবে নাচা শুরু করেছে। খাজা বাবার পক্ষ থেকে দারুণ একটা গোলে এক গোলে খাজা বাবা এগিয়ে আছে মুস্কান এন্টারপ্রাইজ থেকে। আনন্দ করুন, উপভোগ করুন, এইভাবেই খেলা চলুন নিজের মতো।
এক শূন্য ব্যবধানে কিন্তু
এই ধরো একটু ধরো।
লাইভ চলছে।
হ্যাঁ হ্যাঁ
এটাই হচ্ছে ক্যানিং মাঠে একটাই ভাইরাল টিম, সেটা হচ্ছে খাজা বাবা। এটা দর্শক দেখিয়ে দিল একটা গোলের পরে। একটু বলবো শেয়ার, যারা গোলটা ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিও। একশো বত্রিশ জন লাইভ দেখছে, কতজন শেয়ার করেছে আমি খেলার শেষে দেখতে পাবো। একটু কোনো সম্ভব হলে একটু লাইভ তোমাদের যেটা ভালো দেখাচ্ছি, তোমরা একটু শেয়ার করলে কিন্তু খুব ভালো লাগে। শেয়ার করলে আর কিছু না, লাইভে সবাই মিলে আসে একসাথে, সবাই মিলে কমেন্ট দেখতে দেখতে খেলা দেখবো। আহ মিস পাস ওখানে বেশ খুব সুন্দর খেলছে। গোলটা ফরেনারটা কি নাম? না ইয়া ইয়া মনে করিনি, হাসান না কুড়ি নম্বর ওই মুস্কান এন্টারপ্রাইজ ওখানে কিন্তু তিন মাইকেল কিন্তু কোনো চাপ না নিয়ে বলটা ক্লিয়ার করলো।
দাও এখান দাও এখান দাও এখান দাও।
এই গোলটা কে করছে? কুড়ি নম্বর ওই তো।
এ তুমি জুমও করো নি আবু বক্কর? ওই তো বলছি তুমি কি করে রাখ রাখলে গো। ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, এবার হয়ে গেছে।
আমি অন্যজনের কাছে রেখে দিয়েছি তো মোবাইলটা, ওই জন্য করে ওই জন্য করে একটু সমস্যা হচ্ছে। আবারও আক্রমণে দেখা যাক, আশা করি আর সমস্যা হবে না। দুটো সব মোবাইল আমার কাছে নিয়ে নিয়েছি। চলো এবারে সব কিছু ঠিকঠাকভাবে একদম শেষ পর্যন্ত দেখানোর চেষ্টা করবো তোমাদের। কোনো মুড মুড কিছু করবো না, কপিরাইট হয় হবে আজকে। চলো কপিরাইট হয় হবে আর যা হয় হবে দেখা যাবে। চলো আজকে এইভাবে চলতে থাকবে এখন খেলা শেষ পর্যন্ত। কপিরাইট হলে ডিলিট করে দেবো, চলো চাপ নেই। বারবার সমস্যা হচ্ছে। এবার যদি একান্ত মানে নেটওয়ার্ক যদি সমস্যা করে তাহলে আমি কিছু করতে পারবো না, বাকি সব আমি আশা করি সমস্যা করবো না। ইউটিউবেও কিন্তু একে একে আমার প্রিয় ভাইরা যুক্ত হয়ে গেছে। এস এম টিভি ফুটবল আমার ইউটিউব চ্যানেলে, সেখানে চব্বিশ মিলিয়ন ভিউজ রয়েছে একটা শর্ট পপুলার ভিডিওতে। ওটাই আমার জীবন, আর কিছু নেই। যাই হোক, তো সব কিছু তোমাদের ভালোবাসায়। কে কোথা থেকে দেখছো একটু প্লিজ কমেন্ট করবে, এবং কেমন আছো সকলে একটু প্লিজ কমেন্ট করবে, কে কোথা থেকে দেখছো এবং কেমন আছো। যাক, শুরু থেকে দশজন যুক্ত হয়ে গেছে ইউটিউবে। যারা ফেসবুকে কমেন্ট করছিলে ওটা আমি তাদের সেসব বন্ধুদেরকে আমি বলে দিই একটু, মানে S M T V football search করলে চলে আসবে। আসমত মোল্লা কেরালা থেকে দেখছে দাদা, অসংখ্য ধন্যবাদ দাদা ভাই। শামসুদ্দিন শেখ, না বুঝতে পারছি না, ইউটিউবে কমেন্ট করেছে আমার প্রিয় দাদা, ফার্স্ট কমেন্ট করলো ইউটিউবে। ইউটিউব এবং ফেসবুক দুটো একসাথে লাইভ চলছে সরাসরি ক্যানিং স্টেডিয়াম থেকে। টুর্নামেন্টের দ্বিতীয় দিন আজকে, টুর্নামেন্টের আজকে দ্বিতীয় দিন।
আজকে দ্বিতীয় দিনের প্রথম অধ্যায় চলছে, প্রতিদিন একটা করে ম্যাচ। আগামীকাল ফার্স্ট ম্যাচ হয়ে গেছে। ভালো আছি বন্ধু, তুমি কেমন আছো বলো? এই মুহূর্তে স্কোরটা একটু জানিয়ে দিই আরও একবার বন্ধুদেরকে। স্কোর লাইন রয়েছে এক শূন্য, এক শূন্য গোলে এগিয়ে আছে খাজা বাবা ঘুঁটিয়ারি শরীফ লাল জার্সিতে। তারা একটা গোলের মাধ্যম দিয়ে এগিয়ে আছে। খেলার প্রথম ইনিংস চলছে, এখনো পর্যন্ত প্রথম ইনিংস চলছে। স্কোর লাইন রয়েছে এক শূন্য, এক শূন্য গোলে কিন্তু এগিয়ে আছে লাল জার্সি পরিহিত খাজা বাবা ঘুঁটিয়ারি শরীফ। কি হলো, ফেসবুকে সব ঘুমিয়ে পড়েছে নাকি বলো তো? কিছু সাড়া আসছে না, যা আসছে ইউটিউবে। না, এটাও হতে পারে, হয়তো আমি কমেন্টটা দেখতে পাচ্ছি না, কারণ অনেক ক্ষেত্রে হয় এটা, যখন নেটওয়ার্ক একটু স্লো দেখা যায় তখন কিন্তু একটু সমস্যা হয়।
হুম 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 যে অর্ধেক নিয়ে চলে আসো। খেলা কিন্তু জমে গেছে, হ্যাঁ দুর্দান্ত খেলা হচ্ছে এই মুহূর্তে। কিন্তু এগিয়ে আছে ঘুঁটিয়ারি শরীফ, লাল জার্সি পরিত ঘুঁটিয়ারি শরীফ, তারা কিন্তু এগিয়ে আছে। আর আমার এক বন্ধু, কয়েকটা বন্ধু কমেন্ট করেছিল, আরিফুলদা, সে আর কমেন্ট করছে না, দেখতে পাচ্ছি না, বলেছিল যে ঘুঁটিয়ারি ফার্স্ট গোল দেবে। সত্যি ঘুঁটিয়ারি ফার্স্ট গোল দিল। আবারও এদিকে পাল্টা আক্রমণে কিন্তু মুস্কান এন্টারপ্রাইজ, তারাও কিন্তু খারাপ খেলছে না, তারাও ভালো খেলছে। আগামীকালও কিন্তু দুদিন, সত্যি কথা বলতে দুদিন কিন্তু খুব ভালো খেলা হচ্ছে।
খেলা কিন্তু টান টান উত্তেজনার মধ্যে কিন্তু চলছে খেলা, খুব সুন্দর একদম শুরু থেকে। আজকের সত্যি দুটো দিন যে দুটো ম্যাচ খেলা একদম দর্শকরা যে খেলা দেখার জন্য আগ্রহী সেই খেলা কিন্তু দেখাচ্ছে। সত্যি অসাধারণ ম্যাচ চলছে এই মুহূর্তে। কিন্তু খাজা বাবা লালডাহার শিবরিত তারা কিন্তু এগিয়ে আছে, তারা একটি গোলের মাধ্যম দিয়ে এগিয়ে আছে। খেলার শুরুতে তারা একটি গোল দিয়ে এগিয়ে আছে। আবারও আবারও সুযোগ ছিল কিন্তু। বন্ধু বন্ধু সরাও সরাও, সরিয়ে নাও, পা লাগবে, খারাপ লাগছে না।
ও হো হো, গোল,
দেখতে দেখতে আরেকটি গোল
দেখার মতো গোল, অসাধারণ খেলা জমে গেছে কালকের মতো।
নিউ টাউন,
আগামীকাল এরকমই হয়েছিল, প্রথমে একটা টিম গোল দিয়েছিল, তারপরে আরও একটা টিম সেও কিন্তু গোল দিয়ে দিয়েছিল, আজকেরও তাই হলো।
নিউ টাউনের পক্ষ থেকে একটি গোল হল, সমতা ফিরিয়েছে, এক এক গোলে খেলা চলছে।
খেলাটা কোন জায়গায় হচ্ছে দাদা? খেলাটা হচ্ছে তোমার ক্যানিং স্টেডিয়ামে, মানে দক্ষিণ চব্বিশ পরগনা।
দারুণ কর্নার থেকে হেডে একটি গোল হয়েছে, দুটো গোলই দারুণ গোল এবং প্লেয়াররা তুল্যমূল্য লড়াই করছে।
হ্যাঁ, সুন্দরবন সাইডে দক্ষিণ চব্বিশ পরগনা, ক্যানিং পশ্চিম বিধানসভার মধ্যে পড়ে।
দেখা যাক খেলা শেষ পর্যন্ত কোন দিকে গড়ায়।
তো সেই ক্যানিং স্টেডিয়ামে কিন্তু খেলা হচ্ছে এই মুহূর্তে। আর একবার বন্ধুদেরকে পরিচয় করে দিই যে লাল জার্সিতে রয়েছে খাজা বাবা এবং সাদা জার্সিতে রয়েছে মুস্কান এন্টারপ্রাইজ নিউ টাউন। এই দুটো টিমের খেলা স্কোর লাইন কিন্তু এক এক হয়ে গেছে, এক এক হয়ে গেছে স্কোর লাইন। খুব সুন্দর খেলা হচ্ছে। এরকম ফুটবল খেলা হলে কিন্তু দর্শকরা খুবই আনন্দিত, আনন্দ পায় আর কি। মহাসিন মিস্ত্রি যুক্ত হয়ে গেছে, প্রিয় দাদা, অনেক ধন্যবাদ দাদাকে যুক্ত হয়ে যাওয়ার জন্য। বন্ধুদের মতামত থাকলে তোমরা অবশ্যই কমেন্ট করবে, অবশ্যই। কার কত গোল হলো? এক এক আছে দাদা, এক এক গোল এক এক হয়ে গেছে।
বাইরে যে বাসগুলো দাঁড়াচ্ছে, বাসগুলো দু নম্বর গেট ছেড়ে রবীন্দ্র মূর্তির দিকে দাঁড়ান। এই সংসারটা দিন, এই মূল গ্যালারির সামনে দাঁড়াবেন না। বাসের মালিকদেরকে অনুরোধ করছি, বাসগুলো দু নম্বর গেট ছেড়ে সামনের দিকে দাঁড়াবেন।
হ্যাঁ আবারও আক্রমণ ছিল, মাইকেল পাঁচ নম্বর জার্সিতে।
এ বন্ধু, এ বন্ধু, কটা বাজে গো? তিনটে এক সাতান্ন, মানে হাফ টাইম, প্রথম অধ্যায়, খেলার প্রথম অধ্যায় প্রায় শেষের পথে। আবারও সুযোগ আছে, সুযোগ আছে ওখানে। ও সুযোগ ছিল কিন্তু হয়নি।
আবারও সুযোগ ছিল, সুযোগ হচ্ছে এই দুটো এর মধ্যে দিয়ে গোলটা দেখা যাচ্ছে, বোঝা যাচ্ছে না। যাই হোক আপডেট দিয়ে দেবো, অসুবিধা নেই। এই কি দেখলে একটু ভালো। আবার কি হলো, ভাবছিলাম ভাবছিলাম আজকে ঠিকঠাক চলবে, এমনি সময় সারাক্ষণ নেটওয়ার্ক ঠিক থাকবে। মূল যে বিষয়টা, হ্যাঁ হ্যাঁ আমার আরে আমি ঘরের ছেলেরা আমাদের অতিথি, ঠিক আছে, ওরাই ভালো করে দেখলে আমরা খুশি। দেখো ঠিক আছে, আমার প্রিয় দাদা ক্যানিং পশ্চিম বিধায়ক, আমার সম্মানীয় দাদা, একদম এই এতগুলো ইউটিউবাররা সব রয়েছে, ঠিক আছে। আমি দাদার ছোট ভাই, দাদা নিজে আমাকে বলেছে, ঠিক আছে। তো আমার আরও সব মেম্বার সাহেব দাদারা, দাদার কাছের মানুষরা আছে, দাদারা ওরা ওনারাও জানে। তো সেই জন্য করে একদম একদম সেই জন্য করে আমি সবাইকে সুন্দরভাবে, সত্যি আমি এখানে দাঁড়িয়ে আছি, ফাঁকা ছিল কিন্তু আমি ঢুকিনি, এখানে এদেরকে ঢুকিয়ে দিয়েছি যাতে সবাই ভালোভাবে করতে পারে। চলো সবাই করো, যাতে কেউ না খারাপ বলতে পারে আমাদের টুর্নামেন্টের নামে। তো যাই হোক, প্রথম অধ্যায় হয়ে গেল কিন্তু, প্রথম অধ্যায় হয়ে গেল খেলার। স্কোর লাইন রয়েছে এক এক। আচ্ছা আমি লাইভটা কেটে আবার যদি লাইভে আসি খুব ভালো হবে আমার মনে হচ্ছে, মনে হচ্ছে খুব সুন্দর হবে।
হ্যালো, এই মাঠের ভিতরে কেউ প্রবেশ করবেন না, কর্মকর্তা দু তিনজন ছাড়া অন্য কেউ মাঠে প্রবেশ করবেন না।